এই তো বাজার সদাই কিন্তু এসে গেছে। তো আজ কিন্তু বাজার সদাই কোনো মাছ মাংস না। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এখানে বাজার সদাই কিন্তু আজ বাড়িতে মুড়ি মাখার পার্টি আয়োজন করা হয়েছে। তো তার জন্য কিন্তু এখানে অনেক কিছু কিনে আনা হয়েছে বাজার থেকে। এই যে গাজর, টমেটো, ধনিয়া পাতা আর এখানে বেগুনি। তো তারপর বেগুনিটা কিন্তু আমি আর জাকিয়া মিলে একটু ভাগাভাগি করে খেয়ে নিলাম একটা বেগুনি। তারপর পেঁয়াজু, তারপর এখানে শসা, মুড়ি, মানে যা যা লাগে সব কিছু বাজার থেকে আনা হয়েছে। তো মুড়ি মাখার পার্টিটার আয়োজন করা হয়েছে যেহেতু, তো মাহবুব ভাইয়া কিন্তু এগুলা কিনে আনছে। তো এখানে দেখুন শুধু ঝাল মুড়ি না, এখানে আবার মিষ্টিরও ব্যবস্থা করা হয়েছে, নলেন গুড়ের প্যাড়া সন্দেশ। তো অনেক মজা এই নলেন গুড়ের প্যাড়া সন্দেশটা। তো যাই হোক, এদিকে কিন্তু পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছে জাকিয়া। তো মরিচটা আর এদিকে সালাদও কেটে নেওয়া হবে। তো যেহেতু জাকিয়া ওগুলা কাটছে, আর এদিকে তমা কিন্তু ধনিয়া পাতাটা কেটে নিচ্ছে। তো এখানে কিন্তু অনেকগুলো সালাদ কেটে নেওয়া হবে আর পরিমাণে কিন্তু অনেকটাই মাখানো হবে মুড়িটা। এখানে সালাদ, শসা কুচি, গাজর কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা কেটে নেওয়া হয়েছে, পেঁয়াজ মরিচ। তো এখানে মাখা হবে আজ মাহবুব ভাইয়া কিন্তু হাতে মাখবে। আর ইয়া বড় একটা গামলা নিয়েছে, তো এই গামলাটার ভিতরে কিন্তু সব সালাদ, তারপরে ভাজি পোড়া, এখানে ছোলা দিয়েছে, পেঁয়াজু, বেগুনি সব কিছু দিয়ে কিন্তু সুন্দর করে এটা হাতে মেখে নিবে। আর অনেকজনই কিন্তু খাবে বাড়িতে, এই প্রায় দশ বারো জন মিলে আমরা এই মুড়ি মাখাটা খাবো। তো দেখুন মাহবুব ভাইয়া কিন্তু অনেক সুন্দর মাখায়, এই জন্য সে নিজেই কিন্তু হাত দিয়ে মাখছে। তো প্রায় অনেক দিনই মাহবুব ভাইয়া কিন্তু এই পার্টির আয়োজন করে ঝালমুড়িটা, আর শীতের দিনে বেশি। তো তারপরে এখানে কিন্তু অনেকেই আবার ধনিয়া পাতা খায় না, তো তাদের জন্য একটু উঠিয়ে তারপরে আবার এখানে ধনিয়া পাতা মিক্সড করছে। তা আসলে অনেক মজা হয় আসলে শীতের রাতে সন্ধ্যাতে যদি এরকম ঝালমুড়ির আড্ডা করা হয়। তো আর একটু ধনিয়া পাতা দিয়ে দিল। তো তারপরে সবার কিন্তু পাত্রে পাত্রে সব দিয়ে দিচ্ছে, আর সব বাকিরা মিলে সব এই গামলাতে বসেই খাবে। তো আসলে এমনভাবে মজা করে খাওয়াটা কিন্তু অনেকই ভালো লাগে। তো আমি কিন্তু একটু প্লেটে নিয়ে নিয়েছি এই মাখাটা, মুড়ি মাখাটা। তো আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, আর যে কি সুন্দর মজা হয়েছে তা আপনারা দেখে নিচ্ছে আন্দাজ করতে পারছেন। তো আপনারাও কিন্তু বাসায় এভাবে মুড়ির আড্ডা বসাবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।